আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের দৈনিক পত্রিকা সংবাদ পর্যালোচনা অনুষ্ঠান। আমার মোটামুটি সাপ্তাহিক যে প্রোগ্রামটি আমি করে থাকি তাতে আজকে সোমবার 7ই অক্টোবর 2024, 22শে আশ্বিন 1431, 3 রবিউল সানি 1446। আজকের প্রথম আলোতে নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। এই মুহূর্তে প্রথম আলোতে যে লিড স্টোরিটা করা হয়েছে সেটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল জয়ী জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটি সাক্ষাৎকার। এটি আজকেই প্রথম পর্ব প্রথম আলো ছাপিয়েছে। তাতে তারা সাক্ষাৎকারের মূল হিসাবে যে হেডিংটি করেছে সেটি হচ্ছে যে জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম। একেবারেই উল্টো একটা চিত্র। অতীতেও এরকম আহ্বান জানানো হয়েছিল। এই বিশেষ সাক্ষাৎকারের বিশেষ অংশ আমি আরেকটু পর আপনাদের সাথে কথা ডিটেলস বলতে চাই। এখানে আমি আরেকটু দেখছি যে স্বাস্থ্য অধিদপ্তরের একটি তালিকা, গণ অভ্যুত্থানে নিহত 737 জনের খসড়া তালিকা প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। শেরপুরে বন্যার অবনতি, ময়মনসিংহ এবং নেত্রকোনায় অসংখ্য গ্রাম প্লাবিত। আমরা জানি যে দেশের দক্ষিণাঞ্চলে আমাদের অদেখা একটা বন্যার মোটামুটি সামলে উঠতে না উঠতেই কিন্তু আমাদের পশ্চিমাঞ্চল, যদি বলি উত্তরাঞ্চলে যে আমাদের একটা বন্যা দেখা দিয়েছে এবং একইভাবে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনায় বন্যার খবর আমরা পাচ্ছি। আমরা আশা করি যে বন্যাটা হয়তো খুব দ্রুত এটি আর বাড়বে না, আমরা আর বিপদে পড়বো না আর কি। তো এটা আমরা আশা করি। তারপরে সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার বিভিন্ন যারা কাজ করছে মানবিক সংগঠনগুলো, তারা কিন্তু এগিয়ে আসবেন, এটা আমরা বিশ্বাস করি। আর আরেকটি জিনিস যেটা প্রথম পাতাতেই খুলনার ক্ষমতার কেন্দ্র ছিল শেখ বাড়ি। খেলার খবরটাও প্রথম পাতাতে আছে, শুরুর ব্যাটিংয়ে সব শেষ। এছাড়া একটু শেষের পাতায় যেতে চাই। শেষের পাতাতে এগিয়ে নিতে হবে ক্ষুদ্র চা শিল্প, গোলটেবিল বৈঠকে একটি আলোচনা এখানে দেওয়া আছে। দুর্গোৎসব নিয়ে পূজায় রঙিন পোশাকের খোঁজে একটি ফিচার দেওয়া হয়েছে। সার্বজনীন পেনশন স্কিম, এটি গত সরকারের একটি উদ্যোগ যেটি বর্তমান সরকারও অব্যাহত রাখবে। সেটি নিয়ে একটি বিজ্ঞাপন আকারে একটা আমরা বিজ্ঞাপন প্রথম আলোতে আমরা দেখছি। এর বাইরে আবরার ফাহাদ হত্যার 5 বছর, ছেলের আম্মু ডাক এখনো কানে বাজে। 2019 সালের 6 অক্টোবর দিবাগত রাতে বুয়েটের শেরেবাংলা হলে ছাত্রলীগের একদল নেতাকর্মী নির্মম নির্যাতনে নিহত হন আবরার ফাহাদ। তাকে নিয়ে একটি 5 বছর আজকে সেই হিসাবে এখানে একটা ফিচার করা হয়েছে। সেনা সদর নির্বাচন পরিষদ 2024-এ উদ্বোধন করেছেন, সেখানে কিন্তু যোগ্য কর্মকর্তাদের পদোন্নতির কথা বলেছেন অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জ্বালানি খাত, তবু ঝুঁকি নিয়ে জ্বালানিতে খালাস। এর বাইরে 3 পার্বত্য জেলায় ভ্রমণ না করতে পরামর্শ প্রশাসনের। এর বাইরে গাজা যুদ্ধে ইসরায়েলের অর্জন সামান্য, বিশেষ সাক্ষাৎকারে ইসরায়েলি এক সাংবাদিক গেডিয়ন লেভি তার সাক্ষাৎকার নিয়েছেন আসজাদুল কিবরিয়া। এর বাইরে আমরা দেখছি যে পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর এমডি হিসাবে নিয়োগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা আজকে প্রথম আলোতে দেখছি। আরেকটি যুদ্ধ ঘোষণাকে কোন চোখে দেখব, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে হেলাল মহিউদ্দিনের একটি কলাম ছাপা হয়েছে। নিত্যপণ্যের দাম নিয়ে সম্পাদকীয় করেছে প্রথম আলো। আসলে এটি বিশ্বাস করা যাচ্ছে না যে আমরা কিন্তু এখানে কোনো আশা কিছু দেখছি না। অবশ্যই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ এখন পর্যন্ত আমরা দিনের পর দিন আমাদের সাধারণ মানুষের যেটা প্রয়োজন সেটি কিন্তু আমরা আসলে দেখছি যে সেই জায়গাতে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। আমরা অনেক কিছুতে আশাবাদী, বাট এখানে মনে হয় যে শক্তভাবে সরকারকে একটু নজর দিতে হবে। এছাড়া আসলে মানে আমাদের সাধারণ জনগণের মানে যে কাঙ্ক্ষিত চাওয়া সেইটি কিন্তু পূরণ হবে না। তো এক্ষেত্রে সরকার উদ্যোগ নেবে। এস আলমের ভ্যাট ফাঁকি ৫,০০০ কোটি টাকা, এনবিআরের তদন্ত প্রতিবেদন। আমরা জানি না যে আসলে এই বিষয়গুলো আমরা যখন কখন এর আগের সরকার যখন ক্ষমতায় ছিল তখন এনবিআর এ ধরনের কোনো মানে অনেক তথ্য যেটা পাই তখন দিতে পারে নাই, সাহস পায় নাই, যার কারণেই আজকে আমাদের ব্যাংক খাতে সুশাসন সহ সব কিছুতেই কিন্তু বড় ধরনের ঘাটতি দেখা দিয়েছে। তো এই জায়গা থেকে আসলে উত্তরণ কিভাবে সম্ভব, বর্তমান যারা রাজনৈতিক দল আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা কে সত্যিকার অর্থে এটি ওন করবে কিনা, সেগুলো এখন আমাদের আশঙ্কার বিষয়। তারা যে সত্যিকার সংস্কারকে এগিয়ে মেনে এবং জনগণের স্বার্থে এসব বিষয় ধারাবাহিকতা রক্ষা করে চলে, তাহলে আমার মনে হয় যে অবশ্যই আমাদের দেশ হিসেবে আমাদের বাংলাদেশের জন্য সেটি অবশ্যই ভালো হবে। এর বাইরে আমি একটু আজকে বিশ্ব শিশু দিবস, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় একটি বিশেষ করপত্র প্রথম আলোতে ছাপিয়েছে। আসলে এগুলো একসময় প্রথম আলোতে আমরা কোনো বিজ্ঞাপনই দেখতাম না, সেটা সরকারি বেসরকারি পর্যায়ে বিজ্ঞাপন দিত, কিন্তু প্রথম আলোকে অনেক মানে যারা দিতে চাইতেন তাদেরকে হুমকির মুখে পড়তে হয়েছে বলে বিভিন্ন সময় আমরা জানতে পেরেছি। আজকে সেই প্রথম আলোর সরকারি করপত্র প্রথম আলোতে ছাপা হয়েছে, এটা আমরা দেখছি। আর শিক্ষা পাতা একটা আছে, সেখানে কিন্তু 2021 সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার একটা সময়সূচি দেওয়া হয়েছে। বিনোদনে অপেক্ষায় ছিলেন সাবরিনা। এর বাইরে খেলার খবরে একটি শেষের পাতা, আগের পাতাটি খেলার খবর রয়েছে। আমরা যদি একটুখানি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারে বিশেষ কথাগুলো একটু জানাতে চাই, সেটি হচ্ছে যে তিনি বলেছেন যে ভাঙাচোরার জন্য প্রশাসন নিয়ে আমাদের যাত্রা শুরু করতে হয়েছে। চেষ্টা করেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটানোর, কিন্তু এখনও সেটা স্বাভাবিক হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্রে সেনাবাহিনীর যে ভূমিকা হওয়া উচিত সে ভূমিকাই তারা পালন করেছে। সরকারের স্ট্রং পয়েন্ট হচ্ছে আমরা ভুল হয়ে যাচ্ছি, সেটা শুধরে নিচ্ছি। মস্ত বড় একটা সুযোগ এসেছে আমাদের জাতির জীবনে, এরকম সুযোগ কোনো কাজে আসেনি। তরুণদের হাতে পৃথিবী ছেড়ে দেওয়া দরকার, আমরা তাদেরকে আটকে রেখেছি। তা সব মিলে একটা বাংলাদেশ সুন্দর হোক, আগামীর বাংলাদেশ হোক, আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ, এটা বলে আজকে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।